আজ বুধবার, ঘড়ি কাটায় প্রায় 7:45টার মতন বাজে। কিছুক্ষণ আগেই দিনের আলো ফুটে গেছে। এখন আস্তে আস্তে সূর্যটাও উঠছে, যদিও এখনো ওঠা শুরু হয়নি, তবে সূর্য ওঠার আগের লাল আভাটা চারিদিকে ছড়িয়ে পড়েছে, যে কারণে চারিদিকটাকে দারুণ সুন্দর দেখতে লাগছে। এখন করে কুহু যখন স্কুলে যায় তখন খুব একটা ভালো দিনের আলো ফোটে না, তবে টুকুকে যখন নিয়ে যাই তখন তো মোটামুটি 8:30টার মতন বেজেই যায়, তাই তখন দিনের আলো বেশ ভালো মতনই থাকে। তো যাই হোক, টুকুকে স্কুলেতে দিয়ে আমি চলে এসেছি, আর এরপর চলে এলাম রান্নাঘরে। এখন তো হ্যালোউইন উপলক্ষে নানান ধরনের কুমড়ো দোকানগুলোতে বিক্রি হচ্ছে, তো তাই সাদা রঙের এই কুমড়োটা আমি দুদিন আগে কিনে এনেছিলাম। এরকম সাদা রঙের কুমড়ো আগে কখনো খাইনি, তো প্রতি বছরই হ্যালোউইনে এক এক রকমের কুমড়ো কিনে আনি, আর এবছরে কিনে এনেছি এই সাদা কুমড়োটা। কিন্তু কাটতে গিয়ে আমার মোটামুটি জীবন বেরিয়ে গেল। সাদা হোক আর হলুদ, সব রকম কুমড়োই এত শক্ত হয় যে মেয়েদের পক্ষে এগুলো কাটা খুবই সমস্যার।
কুমড়োটাকে কাটতে গিয়ে তো হাত পুরো ব্যথা হয়ে গেল, তবে মনে হচ্ছে কুমড়োটা বেশ ভালোই হবে, কারণ গন্ধটা দেখছি বেশ একটা মিষ্টি মিষ্টি গন্ধ, মনে হয় না খারাপ হবে। দেখা যাক।
এই দেখুন, কুমড়োটাকে দু আধখানা করেছি। কুমড়োর গায়ের রংটা যেরকম সাদা, ভেতরটাও একটুখানি সাদাটে টাইপের। মানে এমনি আমাদের দেশে যে নর্মাল কুমড়োগুলো বিক্রি হয় বা এখানে যে বাটারনাট স্কোয়াশগুলো আমরা খুব খাই, তো সেগুলোর ভেতরটা যে কালারটা হয় সেই রকম কালারটা নয়, একদম হালকা কালার। এই কুমড়োটা দিয়েই রাতের জন্য একটুখানি তরকারি করে রাখবো, তো সেই কারণে কুমড়োগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিলাম। এরকমভাবে দুটো আলুও কেটে নেব। আর এই তরকারিতে ছোলা দিলে বেশ ভালো লাগে, তাই গতকাল রাতেই আমি ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই ছোলাগুলোকে খালি একটা সিটি মেরে সেদ্ধ করে নেব। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম। এদিকে আবার দেখুন না, কুমড়োর রং আর আলুর রং হয়ে গেছে এক, আলাদা করে দুটোকে চেনার উপায় নেই। তো যাই হোক, এই তরকারির মধ্যে একটুখানি নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিয়েছিলাম, আর একটু গ্রেট করে আদা দিয়েছিলাম, আদা বাটাটাও দিইনি। ব্যাস, একদম সাদামাটা ভাবেই তরকারিটা করছি। এই তরকারিতে যদি একটু পটল পড়তো তাহলে এর স্বাদ আরও বেড়ে যেত, কিন্তু আমরা দেশীয় দোকানে তো যেতে পারিনি এর মধ্যে, তো তাই পটলও দেওয়া সম্ভব হলো না। আলু আর কুমড়োটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে সেদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দিলাম। আর তারপরে ব্যাস জল দিয়ে একটুখানি তরকারিটাকে ফুটিয়ে নিলাম। আলু আর কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। তো এই কুমড়োটা একটুখানি মুখে দিয়ে দেখলাম বেশ ভালো খেতে, মানে জল জলে টাইপের ব্যাপার নেই, খুব সুন্দর। তবুও একটুখানি সামান্য চিনি দিলাম আর দিলাম একটুখানি ভাজা মশলা। ব্যাস রাতের তরকারি একদম রেডি।
কি লাগছে, কি সুন্দর লাগছে দেখো। বাহ!
ইংল্যান্ডে শীতকালে সূর্যের দেখা খুব একটা পাওয়া যায় না, তো তাই এখন করে ওয়েদারটা সবসময়তেই মেঘলা থাকে, মানে বৃষ্টি না হলেও কিরকম যেন একটা মেঘলা টাইপের ওয়েদার থাকে। তবে আজকে আবার বহু দিন বাদে রোদ উঠেছে। আমরা যেহেতু 16 তলায় থাকি, তাই ধরতে গেলে হাফ ম্যানচেস্টার আমরা আমাদের ব্যালকনিতে এসে দাঁড়ালেই দেখতে পাই। আর চারিদিকটাকে এত অপরূপ সুন্দর লাগে আমাদের ব্যালকনি থেকে যে কি বলবো। ইংল্যান্ডের রাস্তাঘাট যেহেতু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তো তাই এমনিতেই সারা বছরই দেখতে ভালো লাগে। তবুও বসন্তে এবং শরৎকালে এর সৌন্দর্য যেন কয়েক গুণ বেড়ে যায়। বসন্তে নানান ধরনের ফুল, সাথে চেরি ব্লসমে রাস্তাঘাট পুরো পরিপূর্ণ থাকে, যে কারণে সেই সময়তেও রাস্তাঘাটটাকে খুব সুন্দর দেখতে লাগে। আর শরতে হলো পাতা ঝরার সৌন্দর্য। প্রতি বছরই শীত পড়ার আগে গাছের পাতাগুলো এইভাবে ঝরে যায়। গোটা রাস্তাঘাটে গাছের পাতা বিছিয়ে থাকে, গাছেতে ফুল ফোটা এবং পাতা ঝরা, এই দুয়ের মধ্যে কোনটার সৌন্দর্য বেশি সেটা বোধহয় বলা খুব কঠিন। এই সময় গাছের পাতা কোথাও লাল, কোথাও হলুদ, আবার কোথাও সবুজ, সব মিলিয়ে এক অনন্য সাজে যেন সেজে ওঠে প্রকৃতি। দেখুন গাছের পাতাগুলো এমন হলুদ হয়ে আছে যেন দেখে মনে হচ্ছে গাছের পাতাগুলোকে সোনা দিয়ে বাঁধানো হয়েছে। আজকে বিকেল বিকেল করে সুদীপ্ত অফিস থেকে ফেরার পরে চলে গিয়েছিলাম বাইক কিনতে। আর কিছুদিন বাদেই হচ্ছে টুগ্গুর জন্মদিন, যদিও এখনো একটুখানি টাইম আছে। আগের বছর টুগ্গুর জন্মদিনে একটা সোনার চেন উপহার দিয়েছিলাম, কিন্তু ওই চেন একটা দিনের জন্য ও গলায় ঠেকায়নি। তো তাই ভাবলাম ও পছন্দ করে এই রকম কোনো জিনিসই বরঞ্চ এবছর ওকে জন্মদিনে উপহার হিসেবে দেব। সামনের দিকে রাখা ছিল বড়দের বাইক, আর এই হচ্ছে বাচ্চাদের বাইক। এখানে আবার বাইকের দাম অতিরিক্ত বেশি, বড়দের যে বাইকগুলো সেগুলো দেখলাম দাম শুরুই হচ্ছে 300 পাউন্ড থেকে। 300 পাউন্ড মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরে নিতে পারেন 30,000 টাকার একটু বেশি। এরপরে 400 পাউন্ড, 500 পাউন্ড, মোটমাট আমি এখানে দেখলাম 700 to 800 pound পর্যন্ত এক একটা বাইকের দাম আছে। অবশ্য সেগুলোর কোয়ালিটি অনেকটাই ডেফিনেটলি ভালোই হবে, তবুও দামগুলো যেন একটু অতিরিক্তই বেশি। আর ছোটদের যে সমস্ত বাইকগুলো এখানে রাখা আছে সেগুলোরও 110, 120 পাউন্ড এইরকম দাম পড়ছে। এছাড়া কম দামেরও কিছু কিছু বাইক আছে, তবে তার কোয়ালিটি খুব একটা ভালো লাগছে না। আর আরও কম দামের আছে, তবে সেগুলো হচ্ছে ব্যালেন্স বাইক, মানে যেখানে কোনো প্যাডেল নেই।
Too good.
এই দেখো, এই সিটটাও তো ছোট, এইটাও ঠিক নয়।
No, it's too good.
কোনটা?
এইটা 100 95।
Now that's not.
এটাও ভালো দেখতে।
Baba, it's too good.
হ্যাঁ,
It's too good.
It's too good.
it's too good, is it?
বাবা,
I can
what do you want to go? Which one?
I want cycle.
Which one?
I want cycle.
Which one?
I want cycle.
Which color?
I want cycle.
Which color?
And then which one?
Red one, red. এত সুন্দর সুন্দর কালার থাকতে রেড, রেডটাও ভালো।
I want color teacher.
হ্যাঁ, বিল করো। ও জেনে গেছে যে জিনিস কেনার সময় বিল করতে হয়।
বাইকের সাথে সাথে এই দোকানটাতে নানান ধরনের বাইক চালাবার জিনিসপত্র, যেরকম ধরুন হেলমেট, ছেলেদের মেয়েদের আলাদা আলাদা রকমের হেলমেট আছে। একটু ব্লু বা এই ধরনের যে কালারগুলো ওগুলো হচ্ছে ছেলেদের, আর মেয়েদের হচ্ছে এই পিঙ্ক টাইপের যে কালারগুলো। এছাড়া বাইকের সামনেটায় অনেকে বাস্কেট ঝোলায়, তো সেই বাস্কেটগুলোও এখানে আছে। তারপর হ্যান্ড গ্লাভস, নি গার্ড, বাইকের লক করার জিনিস, তো সব রকম সবকিছুই এখানে পাওয়া যাচ্ছে। বাচ্চাদের যে হেলমেটগুলো দেখছি সেগুলোর দাম পড়ছে 15 পাউন্ডের মতন, আর বাদ বাকি ছোটখাটো যে জিনিসপত্রগুলো সেগুলোর দাম পড়ছে 5 পাউন্ড করে।
So,
You'd be best getting the next size up, Please.
which one? Which one?
Is it good to go?
Yeah.
This seat can be adjustable, right?
Which one?
All of them.
কিন্তু এগুলো একটু বড় না?
হ্যাঁ, কিন্তু সিট অ্যাডজাস্ট ওটা আর একটুখানি উঠবে, আর দুদিন পরে ওটা ইউজ করতে পারবে।
ও, তাহলে তার থেকে একটুখানি বেশি দাম দিয়ে ভালো নেওয়াই ভালো।
মামা,
এটা অনেকটা বড়।
হ্যাঁ, হাইটটা কমাতে হবে।
আচ্ছা, এটার হাইটটা কমিয়ে দেওয়া যাবে। ও তো ভালোই চালাচ্ছে। এই বাস বাস, stop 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 stop. Is it good?
Yeah.
Good colour?
কি মামা, is okay? Okay.
ভালোই চালাচ্ছে দেখো। আসলে ওর তো সাইকেল চালাবার অভ্যেসটা আছে, আর স্কুলেতেও তো চালায়।
এই লাল রঙের যে বাইকটা, এটাই ওর জন্য অর্ডার করলাম। দাম পড়লো 120 পাউন্ডের মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরে নিতে পারেন 12,000 টাকা। এছাড়াও বাদবাকি সব জিনিসপত্রগুলো নিয়ে নিয়েছি। কি ভাগ্যিস জন্মদিনের একটু আগে আমরা এসেছিলাম বাইক কিনতে। তার কারণ হচ্ছে এই যে বাইকটা ও চালাচ্ছে, তো এটা হচ্ছে ডিসপ্লে করা ছিল, তাই ডিসপ্লে করা জিনিসগুলো তো ওরা দেবে না। আর এই যে মডেলটা, এটা আবার ওদের কাছে ছিলও না, আসতে দুদিন টাইম লাগবে, তারপরে ওরা ফিট করবে, মানে সব মিলিয়ে ওই এক সপ্তাহের মতন ডিলে হবে। তো তাই জন্য আজকে আমরা শুধুমাত্র এই বাইকটাকে অর্ডার করে দিয়ে গেলাম।
Let him go.
বাচ্চারা কত ইনোসেন্ট হয় দেখুন। ওখানে তো সাইকেলটা পেলো না, আজকে তো পেলাম না আমরা হাতে, পেতে একটুখানি টাইম লাগবে। তো টুকু আবার সাইকেলটা দেখে ফেলেছে, তো তাই ওটা না নিয়ে তো আসবে না, খুব কান্নাকাটি করছিল। তো এই একখানা 1 পাউন্ড দিয়ে ওকে সাইকেল কিনে দিয়েছিলাম, আর এটা পেতেই ও খুশি, ওই আসল যে সাইকেলটার কথা ভুলেই গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।